প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ইউরোপের অন্যতম সুন্দর এবং প্রাচীন শহর টালিন থেকে। ইস্তোনিয়ার এই রাজধানী, যা তার মধ্যযুগীয় স্থাপত্য, সমৃদ্ধ ইতিহাস এবং আধুনিক জীবনধারার জন্য বিখ্যাত একটি শহর। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো এই শহরে কিছু মজার তথ্য এবং কিছু লুকানো রত্ন। আমি টালিন শহরে প্রবেশ করেই প্রথমে গিয়েছিলাম শহরের অন্যতম গুরুত্বপূর্ণ খ্রিস্টান ধর্মাবলম্বীদের প্রার্থনার স্থান ঐতিহাসিক গির্জা দেখতে। সাধারণত এই গির্জাটির নামকরণ করা হয়েছে নরওয়ের রাজা সেন্ট ওলাফের নামে। মধ্যযুগীয় সময়ে এটি ইউরোপের সবথেকে উঁচু ভবন হিসেবে বিবেচিত হতো, কিন্তু প্রাথমিকভাবে এটি ধর্মীয় স্থাপনা হলেও এই গির্জাটি ছিল আবার গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। এটি টালিনের সমুদ্রের বাণিজ্যিক প্রতীক হিসেবেও বিবেচিত করা হতো। আবার এই গির্জার সবথেকে আকর্ষণীয় দিক হলো উঁচু টাওয়ারে ওঠার ব্যবস্থা, যেটি সবথেকে আমার কাছে বেশি ভালো লেগেছে। পর্যটকরা প্রায় দুইশো পঞ্চাশটি সিঁড়ি বেয়ে উপরে উঠতে পারেন, যেখান থেকে পুরো টালিন শহর এবং বাল্টিক সাগরের দুর্দান্ত দৃশ্য দেখা যায়। এটি টালিনের অন্যতম সেরা পর্যবেক্ষণ হিসেবেও পরিচিত, যেটা আমার কাছে মনে হয়। কিন্তু এটাতে উঠতে গেলে আমাকে প্রথমে টিকিট নিতে হবে, তারপরে উঠতে হবে। কিন্তু আমি যেহেতু স্টুডেন্ট ছিলাম, এই স্টুডেন্ট থাকার কারণে তারা অলমোস্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছিল। তাতে আমাদের প্রাইস আসছিল ইস্তোনিয়ান, I mean ইউরোতে আসছিল তিন ইউরো পার পারসন। তো এখন আমরা টিকিট নেওয়ার জন্য প্রস্তুত। এখন টিকিট নিয়ে আমরা উপরের দিকে যাব।
Left.
Okay. This, this side maybe. Yeah, yeah. This is very dangerous tower.
Be careful.
Bro, careful.
তবে এই গির্জার টাওয়ারটি দেখতে যতটা মজাদার ছিল, ঠিক ততটাই উঠতে কষ্টকর ছিল। ফাইনালি আমি এখন টাওয়ারের একদম চূড়ায়। তবে এখানে উঠতে যেমন প্রশান্তি লাগে, ঠিক তেমনটাই কষ্ট হয়। আর এই গির্জার এই চূড়ায় ওঠার পর এখানে দাঁড়িয়ে টোটাল টাল্লিন শহরের তিনশো ষাট ডিগ্রি ভিউ দেখতে পাবেন। এই জায়গাটি থেকে পুরো শহর যেন হাতের মুঠোয় ধরা যায়। এখান থেকে ঠিক পূর্ব দিকে তাকালে আপনি দেখতে পাবেন শান্ত বাল্টিক সাগর, সাগরের নীল জলরাশি আর ওপারে ভেসে থাকা জাহাজগুলো যেন শহরটির প্রাচীন বাণিজ্যিক ঐতিহ্যকে স্মরণ করিয়ে দেয়। এছাড়াও দূরে দেখা যায় টাল্লিনের আধুনিক অংশ, উচ্চ ভবন, নতুন স্থাপত্য, আবার ব্যবসায়িক কেন্দ্র। একদিকে প্রাচীন এবং অন্যদিকে আধুনিক টাল্লিনের এই মিশ্রণ সত্যিই অবিশ্বাস্য। আরও দেখা যায় তোম্পিয়া ক্যাসেল ও আলেকজান্ডার নেভস্কি ক্যাথেড্রাল। পুরো শহরের মূল আকর্ষণ যেন এক জায়গায় মিলিত হয়েছে এই টাওয়ারের উপর থেকে। সো এখন আমার নামার পালা। সো নামার সময় খুব সতর্কতার সাথে নামতে হবে, কারণ এখানের সিঁড়িগুলা অনেকটাই পিচ্ছিল কারক, যদিও সেফটিও আছে, তবে সতর্কতার সাথে নামাই উচিত।
बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। या अल्लाह एक बारी बचा ले, या अल्लाह, या अल्लाह एक बारी बचा। Camera is on. Yes भाई, हाँ भाई, ये सब मिलके हमको चूतिया बना रहे हैं मादर चोद के बच्चे।
হ্যাঁ ভাই, how was your feeling?